শীত তো শুরু হয়ে গেল, আর শীতের সময় সকাল থেকে সন্ধে হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই শীতের কাজগুলো কিন্তু অন্যরকম হয়, তাই না বলো বন্ধুরা? সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো। ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো আজ সকালবেলায় দেখো কি ধুচ্ছি, শীতের সবজি। শীত পড়া মানেই সত্যি কিভাবে সকাল থেকে বারোটা বেজে যায়, বারোটার থেকে বিকেল চারটা বেজে যায় কিছুই বোঝা যায় না, তাই না? আর সেই সকাল থেকে আমরা যারা গৃহিণীরা রয়েছি, যারা সংসারে কাজকর্ম করতে করতে একদম বেলা চলে যায়, তারা যদি তাড়াতাড়ি করে চটা পটাপট কাজগুলো করে ফেলি তাহলে কিন্তু আর বিকেল হয়ে যায় না, তাই না? তার জন্য প্রতিদিন কিন্তু শীতের সকালে একটু তাড়াতাড়ি ওঠাই ভালো। যেহেতু শীতের দিন ছোট হয়, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত তো দিন একদমই ছোট থাকে, তো বেলা দেখতে দেখতেই চলে যায়। তার জন্য কিন্তু আমরা যদি সকাল সকাল উঠে কাজকর্মগুলো করে নিই তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যেমন জামা কাপড় ধোয়া, ঠাকুর দেওয়া আর রান্নাবাড়ি, এই তিনটে যদি তাড়াতাড়ি হয়ে যায় সকাল সকাল তাহলে কিন্তু দেখবে অনেকটা কাজই যেন হয়ে যায়, মানে বলতে পারো সংসারের এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে যায়, তাই না? আমি তো তোমরা জানোই, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো বেশিরভাগই জানো যে আমি সকালবেলায় স্নান সেরে পুজোটা দিতে কিন্তু বেশ ভালোবাসি আর কি, তাহলে মনে হয় অনেকটা কাজ যেন হয়ে গেল। কিন্তু দেখবে সবসময় কিন্তু একই রুটিন হয় না। আজ মেয়ের স্কুল নেই, তাই সকালবেলা কিন্তু ওকে পড়তে বসিয়েছি। আর ওই যে পালং শাকগুলো দেখলে, আগের দিন যে সবজি এনেছিল তো তার মধ্যে তো পালং শাক ছিল, তাই সকাল সকাল পালং শাকগুলোকে ধুয়ে দিলাম মাকে। মা ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আসলে আমার তো একা সংসার না, আমরা জয়েন্ট ফ্যামিলি, তার জন্য সবাই হাতে হাতে করি দেখে তাড়াতাড়ি কিন্তু কাজকর্মগুলো হয়ে যায়। তো ওইদিকে মা তো রান্না বসিয়েছে, আর আমি এইদিকে মেয়েকে একটু পড়তে বসিয়েছি। তোমরা তো জানোই আমরা সকালবেলায় পড়তে বসাই না, যেহেতু সকালবেলায় ইসে থাকে মানে স্কুল থাকে, আর স্কুল না গেলে ও টিউশনি পড়তে যায়, তো সেই জন্য সকালে আর পড়তে বসানো হয় না, কিন্তু আজকে বসিয়েছি। আর আজকে মেয়ে কিন্তু উঠেছে একটু দেরি করে, তাই একবারে স্নান করিয়ে পরিষ্কার করে পড়তে বসিয়েছি। শীতের দিনে না বাচ্চাদের একটু তাড়াতাড়ি স্নান করাতে হয়, নয়তো বেলা চলে যায়, আর বারোটার পর দেখবে একদমই কিন্তু রোদ থাকে না। আর আজ সকালে বড় একটা কাজ করেছি, কি বলো তো, এই তোষকটা রোদে দিয়েছি। আসলে সকালবেলা রোদটা না খুব বেশি থাকে, তো সেজন্য সকাল সকাল দিয়ে দিয়েছি, আর সকালে একবার উল্টেও দিলাম। আসলে এই তোষকটা কিন্তু আমার টানার একদমই উপায় নেই, কর্তামশাই সকাল সকাল এখানে দিয়ে গেছে আর আমি একবার উল্টে পাল্টে দিচ্ছি, কারণ এরপর কিন্তু আর এই যে রোদটা, এই রোদটা কিন্তু পাওয়া যাবে না। যখন কুয়াশা পড়া শুরু হবে তখন কিন্তু এই যে রোদে আসলে কিন্তু ভীষণ গরম লাগে, এই যে রোদটা এটা কিন্তু আর পাওয়া যাবে না। সেজন্য কিন্তু আমি তোষকটাকে এই চান্সে আর কি একটুখানি দিয়ে দিলাম রোদে, যাতে শীতের রোদটা লেগে যায়। আর তোষক তো সবসময় রোদ দেওয়া হয় না, তবে হ্যাঁ শীতের সময় কিন্তু কাঁথা বালিশ কম্বল এগুলো কিন্তু আমি সপ্তাহে একদিন হোক পনেরো দিন হোক একবার হলেও কিন্তু রোদ খাইয়ে নিই, নয়তো কি বলো তো কেমন একটা ড্যাম ড্যাম হয়ে থাকে, ভালো লাগে না। আর এদিকে দেখো ছাদে আসা মানেই ছাদের টুকটাক কাজগুলো করে ফেলা। এইদিকে দেখছি ওয়াশিং মেশিনটা একদম খোলা পড়ে রয়েছে, আর যেহেতু আমাদের ওয়াশিং মেশিনটা ছাদে থাকে সেজন্য খুব ধুলাবালি মানে নোংরা হয়ে যায় খুবই তাড়াতাড়ি, তার জন্য পটাপট করে এটাকে ঢেকে দিলাম। আসলে এই বেড কাভারটা দিয়েই কিন্তু ওয়াশিং মেশিনটাকে ঢেকে রাখি, তাহলে ধুলোবালিটা অনেকটা কম পড়ে। আর এইদিকে কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম একদমই সকালে, যেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, সেগুলোকে দেখছি উল্টে পাল্টে শুকিয়েছে কিনা। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একবারে নিয়ে যাব। আসলে দেখবে যখন ছাদে উঠেছি তখন যদি দু তিনটে কাজ করার মতন থাকে তাহলে কিন্তু করে নেওয়া ভালো। যত কাজ ফেলে রাখা হবে তত বেলা চলে যাবে, বয়ে যাবে, আর তাল পাওয়া যাবে না। সেজন্য শীতের সময় কিন্তু কখনোই কাজ ফেলে রাখতে নেই, যত সকাল সকাল কাজগুলো করে নেওয়া যায় ততই কিন্তু ভালো। তারপরে এসেছিল আমার পিসি শাশুড়ি, এটা কিন্তু এই তিনটা চারটা নাগাদের ভিডিও। পিসি শাশুড়ি এসেছিল, এই এক ঘন্টার মতন গল্প গুজব করে সে কিন্তু আবার চলে যাচ্ছে। তো অনেকবার থাকার কথা বলা হয়েছিল কিন্তু সে আর থাকলো না, তো চলেই গেল আর কি। তারপর সন্ধ্যার সময় দিদিভাই বানিয়েছিল গরম গরম দুধ চা, দুধ চা আর সিঙ্গারা আমার তো ভীষণ প্রিয়, তোমরা সকলেই জানো। দিদিভাইয়ের কিন্তু শরীরটা একটু খারাপ করেছে, আসলে পায়ে টান লেগেছে, তো মানে একটু অসুস্থই আছে। তারপরে এদিকে দেখো খেয়ে ঠেয়ে আজকে না দেরি করিনি, তাড়াতাড়ি করে ভাত টাত করে নিয়েছি। এদিকে আমি ভাত রুটি সব কিন্তু হয়ে গেছে, আর বেগুনটাও পোড়া দিয়েছিলাম, তো একটা বেগুন খারাপ বেরিয়েছে, তারপরে মা আবার আরেকটা বেগুন পোড়া দিল। এটাই মা আর কি বেগুনের চোচাটা ফেলাচ্ছিল। তারপরে মাই বললো যে আমি একবারে মেখে রেখে দিই। আমি বলছি ঠিক আছে, তাহলে কি ঝামেলাটা থাকবে না, নয়তো আবার খাওয়ার আগে মাখো একদম ভালো লাগে না। আর কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে। আর এই শীতের রাতগুলোতে গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম বেগুন পোড়া হয় না, তাহলে তো কোনো কিছু কথাই নেই, জাস্ট জমে যাবে।
আর এটা কিন্তু একদম নিরামিষ করে বেগুন পোড়াটা মাখা হচ্ছে, কাঁচা লঙ্কা, লবণ, সর্ষার তেল, ধনে পাতা আর কি বলতো ওই যে টমেটো কুচি করে রেখেছে ওটা দিয়ে কিন্তু মা মাখবে। আসলে যেহেতু শনিবার, শনিবার করে নিরামিষ খাচ্ছি আর কি, দুই সপ্তাহ হলো, তো সেই জন্য পেঁয়াজ দেওয়া হবে না, শুধুমাত্র এই নিরামিষ মানে কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো দিয়েই মাখা হবে। তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, পেঁয়াজ যে দেওয়া হয়নি সেটা কিন্তু মনে হয়নি। আসলে গরম গরম ভাত আর এরকম গরম গরম বেগুন পোড়া হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, আমার তো বেশ লাগে। এই শীতে কিন্তু আজ প্রথমেই আমাদের বাড়িতে বেগুন পোড়া হলো। ও না না সরি, আরেকবার হয়েছিল ডিম দিয়ে, সেটা আবার ডিম দিয়ে হয়েছিল, এটা আবার আজকে অন্যরকম হলো। তো তোমরাও কিন্তু নিরামিষের দিন এইভাবে করে বেগুন পোড়া খেয়েই নিতে পারো, তাহলে কিন্তু তোমরাও জানাবে খেয়ে নিরামিষ বেগুন পোড়া খেতে কেমন লাগলো, ঠিক আছে। তারপর খাবার দাবার সেরে ওইদিকে মেয়ে শুয়ে পড়েছে। আজকের বিছানা অনেকটা আগেই করে ফেলেছি, আসলে ওইদিকে কাজ করে তারপরে বিছানাটা করে ফেলেছি। আর ওইদিকে ওর বাবা আর মেয়ে শুয়ে শুয়ে গল্প করছে, একটু মোবাইল দেখছে ওর পাপা, ও একটু তাকিয়ে তাকিয়ে দেখছে আর কি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু রাতের বেলা এই লোটাসের নাইট ক্রিমটা ব্যবহার করি, বেশ ভালোই খুব। এই যে এখন যে শীতের দিন যে মুখ চচ্চর করবে সেটা কিন্তু না, শীত কি গরম কি এটা আমি সারা বছরই আর কি ইউজ করি। আর ডে ক্রিমটাও কিন্তু খুব ভালো, দেখবে স্নান করে আসার পর মুখগুলো কি চচ্চর করে এই শীতের দিনে, এই ডে ক্রিমটা যখন লাগাই তখন কিন্তু আর করে না। তো চলো আর ভিডিওটা বড় করব না, তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।